আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব শীতে আমরা কিভাবে গোলাপ ফুল গাছ পরিচর্যা করব। শীতে গোলাপ ফুল গাছ পরিচর্যার মূলত দুইটা স্টেজ, একটা হচ্ছে শীত শুরু হওয়ার আগে প্রস্তুতি, আরেকটা হচ্ছে সারা শীত জুড়ে কিভাবে পরিচর্যা করব। শীত শুরু হওয়ার আগে কিভাবে গোলাপ গাছ পরিচর্যা করতে হবে সেটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারেন। এছাড়াও আমি একটু বলে দিচ্ছি, শীত শুরু হওয়ার আগে, অর্থাৎ শীত তখনও পড়েনি, শীত পড়বে বা হালকা হালকা পড়ছে, ওই সময় আমাদের যেটা করতে হবে, আমাদের টবের যে গোলাপ গাছগুলো রয়েছে সেগুলো যদি পুরনো হয়, অর্থাৎ সেগুলোর বয়স যদি দুই বছর প্লাস হয়, তাহলে সেই গোলাপ গাছগুলোকে আমাদের ছাঁটাই করে দিতে হবে। এরপরে ছাঁটাই করার পরে আমাদের যে ছাঁটাইকৃত অংশগুলো আছে, অর্থাৎ ডালগুলো আছে, যে জায়গাগুলোতে আমরা কেটে ফেলেছি সেই জায়গাগুলোতে আমরা হলুদের গুঁড়োর সাথে একটু পানি মিশিয়ে একটা পেস্ট মতো তৈরি করে সেই কাটা অংশগুলোতে লাগিয়ে দেব। এটা মূলত একটি ফাঙ্গিসাইড হিসেবে কাজ করবে। এরপরে যেটা করতে হবে, একটু সেমি শেডে আমাদের সেই গাছটিকে মোটামুটি পাঁচ থেকে ছয় দিন এনে রাখতে হবে। পাঁচ থেকে ছয় দিন হবার পরে গাছটিকে আমাদের কি করতে হবে, ফুল সানলাইটে রেখে দিতে হবে। আর এই সময় আরেকটা কাজ করতে হবে, যদি কারো গাছ রিপোর্ট করার প্রয়োজন হয়, অর্থাৎ অনেক দিন যদি একটা টবে থাকে, আপনার টবের তুলনায় যদি গাছটি বেশি বড় হয়ে থাকে তখন কিন্তু রিপোর্ট করে দিতে হবে। আর যদি মনে করেন যে না, টবের সাইজ অনুযায়ী গাছ ঠিকই আছে, রিপোর্ট করার প্রয়োজন নেই, তবুও কিন্তু নতুন মাটি গাছে দিতে হবে। সেই ক্ষেত্রে গাছের গোড়ায় কিছুটা মাটি, খুব অল্প একটু মাটি তুলে নতুন মাটি দিয়ে টবটিকে ভরাট করে দিবেন। রিপোর্ট করা বা হচ্ছে যদি আমি নতুন মাটি কিছুটা গাছে দিই, সেই উভয় ক্ষেত্রে আমরা কি করব, কিছুটা গোবর সার অথবা কিছুটা ভার্মিকম্পোস্ট অথবা কিছুটা পাতা পচা সার মিক্সড করে দেন হচ্ছে আমরা গাছের গোড়ায় দিয়ে দিব। এই স্টেপটুকু কিন্তু খুব প্রয়োজন পুরো শীতকালে গাছে ফুল আসার জন্য। তো এই কাজগুলো কিভাবে করে আমি কিন্তু আমার আগের একটি ভিডিওতে দেখিয়েছি। এটা হচ্ছে এক নাম্বার স্টেজ, যেটা হচ্ছে আমরা শীতের আগে অথবা শীতের শুরুতে আমরা করে ফেলব। এরপরে সারা শীত জুড়ে আমরা কিভাবে গাছটিকে পরিচর্যা করব। আমরা জানি যে শীতেই মূলত হচ্ছে গোলাপ গাছে গোলাপ ফুটে অনেক পরিমাণে, সারা বছরই ফোটে, বাট শীতে বেশি ফোটে। তো এই সময় কি করতে হবে, গাছে যখনই ফুল আসবে, আমাদের সারা গাছ জুড়েই তো তখন ফুল থাকবে, একটা একটা করে ফুল ফুটতে থাকবে এবং ফুলগুলো দেখা যাবে যে কিছুদিন পরে বা দু একদিন পরেই দেখা যাবে যে গাছ থেকে যে ফুলের যে পাপড়িগুলো আছে এগুলো ঝরে পড়ে যায় বা ফুলটা নষ্ট হয়ে যায়। যখনই দেখবেন একটা ফুল নষ্ট হয়ে যাচ্ছে, তখনই কিন্তু ফুলটার যেই পাপড়িগুলো আছে তার থেকে এক থেকে দেড় ইঞ্চি নিচে ডালটাকে কিন্তু কেটে ফেলে দিতে হবে। অর্থাৎ ফুলটা যখন ম্যাচিওর হয়ে যাচ্ছে বা শুকনো হয়ে যাচ্ছে তখন ফুলের যে পাপড়িগুলো আছে সেখান থেকে এক থেকে দেড় ইঞ্চি নিচে ফুলটা কিন্তু কেটে ফেলে দিতে হবে। এইভাবে ফুল মানে ফুটতে থাকবে কন্টিনিউয়াসলি পুরো শীত জুড়ে, এবং হচ্ছে আপনি ফুলগুলো কন্টিনিউয়াসলি সারা শীত জুড়ে হচ্ছে আপনি কাটতে থাকবেন। এটা কিন্তু খুব প্রয়োজন। এটা একদিকে যেমন আসলে ছাঁটাইয়ের কাজটা করে, আসলে যদি ফুলটা আমি কেটে না ফেলে দেই তাহলে কি হবে, গাছ তার সমস্ত এনার্জি এই ফুলটাকে শুকো মানে শুকানো প্লাস এই ফুলটার পিছনে আসলে সে সময় বা এনার্জি নষ্ট করবে। কিন্তু আমরা সেটা চাই না যে একটি শুকনো ফুলের পিছনে আমার গাছের এনার্জিগুলো নষ্ট হয়ে যাক, তাই আমরা গাছের ফুলগুলোকে আমরা কেটে ফেলে দেব। গাছের ফুল বলতে আমাদের শুকনা ফুলগুলো। এটা হচ্ছে আমাদের শীতে এক নম্বর পরিচর্যা। দুই নম্বর পরিচর্যা হচ্ছে আমাদের গাছটিকে কিন্তু অবশ্যই আমাদের ফুল সানলাইটে রাখতে হবে। যেহেতু শীতটাই হচ্ছে আমাদের গোলাপ ফুল গাছের আসল মৌসুম, যেই সময় প্রচুর ফুল ফোটে, তাই এই সময় কিন্তু আমার গাছটিকে অবশ্যই ফুল সানলাইটে রাখতে হবে, যেখানে সারা দিনে রোদটা পাওয়া যায়। আদারওয়াইজ গাছে কিন্তু আমাদের এক্সপেকটেশন অনুযায়ী ফুল পাওয়া যাবে না। তিন নম্বর কাজ হচ্ছে এই সময় কিন্তু গাছে লিকুইড সার দিতে হবে। গাছে যেহেতু এই সময় প্রচুর ফুল ফোটে, তাই খুব স্বাভাবিকভাবে এই সময় গাছের খাবার প্রয়োজন। আর এই সময় আমি সাজেস্ট করব সারা শীত জুড়ে হচ্ছে লিকুইড সার দেওয়ার জন্য, কারণ শীতের শুরুতে তো আমরা যখন রিপোর্ট করেছি বা নতুন মাটি অ্যাড করেছি তখন তো আমরা হাট সার দিয়েছিলাম, বলেছি আপনাদের যে গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট কিংবা পাতা পচা সারটা দিতে, তো তখন তো হাট সার দেওয়াই আছে। তো পুরো শীত জুড়ে আর হাট সার দেওয়ার প্রয়োজন নেই, পুরো শীত জুড়ে আমরা লিকুইড ফর্মে সার দেব। আর আমরা জানি গোলাপ গাছ হচ্ছে এমন একটি গাছ যেই গাছটা হচ্ছে নতুন ডালে ফুল আসে, অর্থাৎ আপনি যদি ফুল চান তাহলে নতুন ডাল আনতে হবে। এটার কিন্তু একটা চমৎকার ফর্মুলা আছে। ব্যাপারটা হচ্ছে এই গাছটাতে একই সময়ে নাইট্রোজেন সমৃদ্ধ সারও লাগে, একই সময় পটাশিয়াম সমৃদ্ধ সারও লাগে। আমরা সাধারণত অন্যান্য গাছে দেখি যে গাছের ডালপালা নিয়ে আসার জন্য গাছের গ্রোথের যেই সময়টা থাকে সেই সময় আমরা নাইট্রোজেন সমৃদ্ধ সার দিই, আর গাছে যখন ফুল ফল আসার সময় হয় তখন আমরা পটাশিয়াম সমৃদ্ধ সার দিই। বাট গোলাপ গাছের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা বিপরীত। এই গাছটায় আপনার ফুল আসার জন্য অবশ্যই নতুন ডাল লাগবে, অর্থাৎ নতুন ডালে কেবল ফুল আসে। তাই এই গাছে একই সাথে নাইট্রোজেন এবং পটাশিয়াম সমৃদ্ধ সার দিতে হবে। সেই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন, সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা কিছুটা হচ্ছে চা পাতা, আর কিছু হচ্ছে কলার খোসা, আর কিছু হচ্ছে ডিমের খোসা। এগুলো সবগুলো একসাথে আপনারা পানিতে ভিজিয়ে রাখবেন। যে কোনো ঢাকনাযুক্ত পাত্রে আপনারা এগুলো ভিজিয়ে রাখবেন। আবারও বলছি, চা পাতা, কলার খোসা আর ডিমের খোসা। এগুলো কি করবেন, এগুলো হচ্ছে একটি ঢাকনাযুক্ত পাত্রে আপনারা ভিজিয়ে রাখবেন। সাত থেকে দশ দিন আপনারা এটাকে পচাবেন। তারপরে সাত থেকে দশ দিন পর ওই এটা ছেঁকে ছাঁকবেন। ছাঁকার পরে যেই মানে সারটা পেলেন, এই সারের সাথে আরও দশ গুণ নর্মাল পানি অ্যাড করবেন। তারপরে নর্মাল পানি অ্যাড করার পরে যে লিকুইড ফর্মের সারটা আপনারা তৈরি করলেন, এইটা আপনারা গোলাপ গাছে প্রতি পনেরো দিন অন্তর অন্তর দিবেন। যে সারটা বললাম, এটাতে কিন্তু দেখেন আমাদের যে চা পাতাটা আছে, এটার মধ্যে নাইট্রোজেন আছে। এই নাইট্রোজেনটা হচ্ছে আপনার গাছে নতুন ডাল আনতে সাহায্য করবে। আর সে নতুন ডালে ফুল ফোটানোর জন্য আপনার কলার খোসা কাজ করবে, অর্থাৎ কলার খোসাটা আপনার গাছে ফুল ফোটাতে সাহায্য করবে। তাই এই সারটা কিন্তু প্রতি পনেরো দিন অন্তর অন্তর আমরা পুরো শীত জুড়ে এই গাছটিতে দিতে থাকবো। আর চার নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে, গাছে তো পোকামাকড়ের আক্রমণ হয়েই থাকে। পোকামাকড়ের আক্রমণ হলে গাছ আসলে বেশি দিন আসলে বাঁচেও না, আর হচ্ছে গাছগুলো নষ্টও হয়ে যায়। তো গোলাপ গাছ তো একটা পার্মানেন্ট গাছ, এই গাছে আমরা সবসময় বলি যে প্রতি দশ থেকে বারো দিন অন্তর অন্তর যে কোনো জৈব কীটনাশক দেওয়ার জন্য একটা নিম কীটনাশক দিতে পারেন। তো এটা কিন্তু শীতের সময়ও আমাদের অব্যাহত রাখতে হবে। আমার চ্যানেলে কিন্তু নিম কীটনাশক কীভাবে তৈরি করে সেটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে। সো নিম কীটনাশকটা কিন্তু প্রতি দশ থেকে বারো দিন অন্তর অন্তর দিবেন। আর সেই সাথে গোড়াটাও পরিষ্কার রাখবেন। গোড়ায় আসলে আগাছা জন্ম নিলে বা নোংরা থাকলে কিন্তু হচ্ছে গাছে পোকামাকড়ের আক্রমণটাও বেশি হয়। যে চারটি টিপস দিলাম, এই চারটি টিপস যদি ফলো করতে পারেন তাহলে কিন্তু সারা শীত জুড়ে আপনার গাছে সুন্দর গোলাপ ফুলবে। গোলাপ গাছ নিয়ে কিন্তু আমার চ্যানেলে আরও অনেক ভিডিও রয়েছে। গোলাপ গাছের ডাল কেটে কিভাবে চারা তৈরি করে সেটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে। আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটাও কিন্তু আমি অন্য গাছের ডাল কেটেই চারা তৈরি করেছি। এছাড়াও সারা বছর কিভাবে গোলাপ গাছের যত্ন করবেন, গরমে কিভাবে গোলাপ গাছের যত্ন করবেন, শীতের আগে কিভাবে পরিচর্যা করবেন, তারপরে গোলাপ গাছের আরেকটা খুব বাজে প্রবলেম হচ্ছে গোলাপ গাছে এলা ডাল হওয়া বা জংলি ডাল হওয়া, যার কারণে আসলে অনেক পরিচর্যা করার পরও গাছে আসলে ফুল ফোটে না। সো এগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক অনেক ভিডিও আছে। এই ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে যেটা করবেন, আমার চ্যানেলে যাবেন, চ্যানেল থেকে প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে গেলে গোলাপ গাছ নামে একটি প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখানে কিন্তু আমার আগের ভিডিওগুলো পেয়ে যাবেন। এছাড়াও লিকুইড যে সারগুলোর কথা বললাম, এই সারগুলো কীভাবে তৈরি করে সেগুলো নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে, সেই চাইলে কিন্তু সেই সারগুলোর ভিডিও দেখে নিতে পারেন। আর হ্যাঁ, be positive.